প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কারাগারে শাহরুখ পুত্রের খাবারে যা থাকছে। আরিয়ানের গ্রেফতার আসলে ডাইনি খোঁজার মতো বললেন সুজানা। বাবাকে দেখেই কেঁদে উঠলেন শাহরুখ পুত্র আরিয়ান। জনবিস্ফোরণের ভয়ে ভীত সরকার বললেন ফখরুল। রোহিঙ্গা নেতা হত্যাকারীদের বিচারের আওতায় আনা হবে বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কারাগারে শাহরুখ পুত্রের খাবারে যা থাকছে। আক্ষরিক অর্থে সোনার চামচ মুখে নিয়ে জন্ম বিশ্বের অন্যতম ধনী অভিনেতা শাহরুখ খানের পুত্র আরিয়ান খানের। প্রাসাদোপম মন্নতে বেড়ে ওঠা, বিদেশের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, বিলাসবহুল জীবনযাপন সবই ছিল তার মধ্যে। কিন্তু রাজকীয় সেই ছবি বদলে গেল এক রাতেই। প্রমোদতরী পার্টিতে সামিল থাকায় জীবনের মোড় ঘুরিয়ে দিল বলিউড বাদশা শাহরুখ খানের বড় ছেলে আরিয়ান খানের। বিলাসবহুল বাড়ি থেকে সোজা নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর হাজত। আপাতত সেই রুদ্ধদ্বার কক্ষেই তিনি কাটছে দিন। এনসিবি সূত্রে জানা গেছে, তদন্তে সাহায্যে করছেন শাহরুখ পুত্র, সব প্রশ্নেরই উত্তর দিচ্ছেন। যা করেছেন তার জন্য অনুশোচনাও প্রকাশ করেছেন আরিয়ান। তারকা সন্তান, তবু আর পাঁচজন অভিযুক্তের মতোই হাজতে রাখা হয়েছে আরিয়ানকে। শাহরুখের ছেলে হিসেবে বিশেষ কোনো আয়োজন বরাদ্দ নেই তার জন্য। এনসিবির মেসে তৈরি সাধারণ খাবার খাচ্ছেন বলিউডের বাদশার পুত্র। বাড়ি থেকে খাবার আনতে প্রয়োজনে আদালতের বিশেষ অনুমতি। আপাতত তাই বাকি অভিযুক্তদের সঙ্গে সাদামাটা খাবারই খাচ্ছেন আরিয়ান। ইতিমধ্যে এনসিবিকে চার পাতার একটি বিবৃতি নিজের হাতে লিখে দিয়েছেন শাহরুখ পুত্র। মঙ্গলবার তদন্তকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে নৈশ তল্লাশিতে বের হতে পারেন তিনি। অন্যদিকে এই মাদককাণ্ডে জড়িত আব্দুল কাদের শেখ, শ্রেয়স নায়ার, মনীষ দারিয়া এবং অভিন শাহকে এগারো তারিখ পর্যন্ত এনসিবির হেফাজতে রাখা হবে। প্রমোদতরী পার্টির আয়োজক সংস্থার আরও চারজনকে গ্রেফতার করেছে এনসিবি। এদিকে আরিয়ানের গ্রেফতার আসলে ডাইনি খোঁজার মতো বললেন সুজানা। বলিউডের ভেতরে ঐক্য থাকলেও সাধারণ মানুষের কটাক্ষ থেকে রেহাই নেই শাহরুখ খানের ছেলে আরিয়ানের। তারকা পরিবারের বিরুদ্ধে নানা সমালোচনা ধেয়ে আসছে। আরিয়ান গ্রেফতার হওয়ার পর সাধারণ মানুষের সঙ্গে সুর মিলিয়েছেন লেখিকা শোভা দে। শাহরুখ পুত্রের গ্রেফতার নিয়ে তার বক্তব্য, এ ঘটনার পর সবার, বিশেষ করে অভিভাবকদের নড়ে চড়ে বসা উচিত। তার সেই মন্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়ার পর শোভা ইনস্টাগ্রামে সেই ছবি পোস্ট করেছেন, সঙ্গে লিখেছেন জরুরি। সেই ছবির মন্তব্য বাক্সে বলি তারকা হৃতিক রোশনের সাবেক স্ত্রী সুজানা খান নিজের মতামত প্রকাশ করেছেন। শোভাদের বক্তব্যের বিরোধিতা করে লিখেছেন, আরিয়ানকে গ্রেফতার করা আসলে ডাইনি খোঁজার মতো। এখানে আরিয়ানের কোনো ভূমিকা নেই, সে কেবল ভুল সময়ে ভুল জায়গায় ছিল। এরকম ঘটনা দুঃখজনক, কারণ আরিয়ান খুবই ভালো ছেলে। আমি গৌরী ও শাহরুখের পাশে আছি। সুজানা ছাড়াও আরও কয়েকজন আরিয়ানের পক্ষে কথা বলেছেন। বিপক্ষের মন্তব্য সংখ্যাও নেহাত কম নয়। কয়েকজন শিল্পী আরিয়ানের গ্রেফতারের খবর পেতেই টুইটারে শাহরুখের প্রতি সহানুভূতি জানিয়েছেন। পূজা ভাট টুইটারে শাহরুখকে উল্লেখ করে লিখেছেন, আমি আপনার সঙ্গে আছি। জানিয়ে কথাটিতে বিশেষ কোনো লাভ আপনার হবে না, কিন্তু মনে হলো তাই বললাম। এই কঠিন সময়ে আপনি পেরিয়ে যেতে পারবেন বলে আমার বিশ্বাস।
সুনীল শেঠি টুইট করেছেন, তদন্ত তো শুরু হয়ে গেছে, এবার ছোট ছেলেটিকে একটু নিঃশ্বাস নিতে দিন। পরিচালক হনসল মেহতা কভি হা কভি না ছবিতে শাহরুখের সহ অভিনেত্রী সুচিত্রা কৃষ্ণমূর্তিও তাদের সমর্থন জানিয়েছেন। এদিকে বাবাকে দেখে কেঁদে উঠলেন শাহরুখ পুত্র আরিয়ান। মুম্বাই থেকে গোয়াগামী একটি প্রমোদতরীতে এক মাদক পার্টিতে অংশ নিয়েছিলেন শাহরুখ খানের পুত্র আরিয়ান। সেখান থেকে তিন অক্টোবর তাকে আটক করে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো। কয়েক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ চলার পর প্রমোদতরীতে মাদক নেওয়ার কথা স্বীকার করেন আরিয়ান। পরে তাকে গ্রেফতার করা হয়। এদিকে ছেলে গ্রেফতার হওয়ার কারণে শাহরুখ খান তার সিনেমার শুটিং বাতিল করেছেন। স্পেন সফর স্থগিত করে ছুটে গেছেন ছেলেকে দেখার জন্য। সেখানে কথা বলার সুযোগ পেয়েছেন। এনসিবি সূত্রে জানা গেছে, আরিয়ানের সঙ্গে মাত্র দুই মিনিট কথা বলতে পেরেছেন শাহরুখ খান। এ সময় বাবার সামনে নাকি কাঁদতে থাকেন আরিয়ান। জানা গেছে, সোমবার আরিয়ানকে আদালতে তোলা হচ্ছে। এই দিনই তার জামিনের আবেদন করা হবে। আরিয়ানের জন্য লড়ছেন মুম্বাইয়ের প্রভাবশালী আইনজীবী সতীশ মানশিন্ডে। গ্রেফতারি পরোয়ানায় আরিয়ান খানের বয়ানও রেকর্ড করা হয়েছে। সে বয়ান প্রকাশ হয়েছে সংবাদ মাধ্যমেও। আরিয়ান লিখেছেন, আমাকে কেন গ্রেফতার করা হয়েছে তা আমি বুঝতে পেরেছি। আমার পরিবারের সদস্যদের ফোন করে আমি সে কথাই জানিয়েছি। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, আরিয়ানকে narcotic drugs and psychotropic substances N D P S আইনের আওতায় গ্রেফতার করা হয়েছে। তার গ্রেফতারি পরোয়ানায় লেখা রয়েছে, ত্রিশ গ্রাম কোকেন, একুশ গ্রাম চরস, বাইশটি এমডিএমএ বড়ি এবং নগদ এগারো লাখ তেত্রিশ হাজার রুপি উদ্ধার হয়েছে মুম্বাই থেকে গোয়াগামী প্রমোদতরীটিতে। উল্লেখ্য, শাহরুখ খান ও গৌরী খান দম্পতির প্রথম সন্তান আরিয়ান খান। উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেছিলেন তিনি। পড়াশোনা করেছেন ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে। এদিকে জনবিস্ফোরণের ভয়ে ভীত সরকার, বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান কর্তৃত্ববাদী আওয়ামী সরকার এখন জনবিস্ফোরণের ভয়ে ভীত। তাই সরকার নানাভাবে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হয়রানি করেছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, গতরাতে ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম নয়নের বাড়িতে গ্রেফতার অভিযান চালিয়েছে পুলিশ। নয়নকে বাড়িতে না পেয়ে তার বৃদ্ধ বাবা ও দুই চাচাকে গ্রেফতার করা হয়েছে। জনসমর্থনহীন বিনা ভোটের সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে যন্ত্রকে কবজায় নিয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা ভুলুণ্ঠিত করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার বিএনপি সহ দেশের সব বিরোধী দলকে দমন করতে নব্য বাকশালী শাসন বলবৎ রেখে জনগণকে শাসন ও শোষণ করতে চায়। রাজনীতিকে নস্যাৎ করতে আওয়ামী সরকার ফ্যাসিবাদী কায়দায় দেশ শাসনে মাতোয়ারা হয়ে উঠেছে। মানবতা বিরোধী সব কর্মকাণ্ডে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার দলীয় সন্ত্রাসীদের ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, ভোট ছাড়াই রাষ্ট্রীয় ক্ষমতা জবরদখলকারী বর্তমান গণবিচ্ছিন্ন সরকার তাদের বেসামাল অবস্থাকে সন্ত্রাসী কায়দায় সামাল দেওয়ার জন্যই বিএনপি নেতাকর্মীদের দমন পীড়নে লিপ্ত রয়েছে। কিন্তু জালিম সরকার এসব অন্যায় ও কুমতলব তছনছ করে দেশে হারানো গণতন্ত্র, রাজনীতি ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে জনগণ এখন রাজপথে নামার প্রস্তুতি গ্রহণ করেছে।
বিএনপি মহাসচিব বিবৃতিতে অবিলম্বে রবিউল ইসলাম নয়নের বাবা আক্কাস শেখ, চাচা আতর আলী শেখ ও এবাদত শেখের নিঃশর্ত মুক্তির দাবি জানান। এদিকে রোহিঙ্গা নেতা হত্যাকারীদের বিচারের আওতায় আনা হবে বললেন পররাষ্ট্রমন্ত্রী। রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ হত্যাকারীদের সবাইকে আইনের আওতায় আনা হবে। সারা বিশ্বে হত্যাকাণ্ড হয়, তবে এ বিষয়টিকে গুরুত্বের সঙ্গে দেখছে বাংলাদেশ। অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। মঙ্গলবার সকালে সিলেটে ভারত সরকার প্রদত্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স হস্তান্তর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। মন্ত্রী বলেন, বাংলাদেশ সীমান্তে গুলি চালায় না, এই সুযোগে বিভিন্ন সময় মিয়ানমার থেকে অস্ত্র ও মাদক প্রবেশ করে। এখন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে সীমান্ত সুরক্ষা করা হবে। তিনি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, এখন আর কোনো ছাড় নয়। এভাবে অবৈধ অস্ত্র, মাদক ও মানব পাচার আর হবে না। মন্ত্রী আরও বলেন, নিজেদের ব্যবসার জন্য বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের অস্থিতিশীল করে তুলেছে বিভিন্ন এনজিও সংস্থা বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী doctor A K Abdul Momen. Ambulance হস্তান্তর অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার বিক্রম দোরাইস্বামী সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। এ সময় অতিথিরা অ্যাম্বুলেন্সের চাবি হাসপাতালের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন।